আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সমহান আরসের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরসের অধিপতি সুবহানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর ওসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না আলিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সোপে দিতে হয় মনে থাকবে ইনশাআল্লাহ বলেন সবাই আওয়াজ করে সবাই ইনশাআল্লাহ অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হই আমরা রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে পরে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিষ্ণু বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন কালামিটি সাডেন ডিজাস্টার সাডেন কালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচাই দিবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সো বানালা দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল লাযি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া হুয়া আসসামিউল আলীম ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল লাযি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওই আল্লাহর নাম নিচ্ছি যে এই আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়েন পড়বেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ ওয়া হুয়াস আলিম ফজরের পরে তিনবার বার মাগরিবের পরে 3 বার যদি কেউ পড়ে প্রটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রটেক্টেড প্রটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবান পড়েন আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার মার্শাল ও না বুঝে তুলছে জোকের চোটে জোসের ঠেলায় ধাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখে যাবে শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করে নেই আরো কয়েক মিনিট

এসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোনো লয় আছে ক্ষয় আছে সুরা রহমানের আল্লাহ বললেন খুন্নু মান আলাইহা ফানি ওয়া ইবকা ওয়া জহরাব দুল জালালি ওয়াল ইকরাম ফাবি আইয়ি আলাই রাব্বিকু জামিনে যাছে সব ফান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে কোনোবাচক নাম আল্লাহ

اللهم إني عبدك وابن عبدك وابن أمتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاءك أسألك بكل اسم من هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو